হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো শ্বশুরবাড়ি থেকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর তার আগে বলো আমাকে কেমন লাগছে। আমি আজকে শাড়িটা নিজে নিজেই পরেছি, একটুখানি মা হেল্প করে দিয়েছে। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো সাজুগুজু করে নিয়েছি, এখন আমি, আমার বর, বাবা সবাই মিলে যাব হচ্ছে যে এখানে একটা কালী বাড়ি আছে, তো সেখানে আর কি বিয়ের পর আর কি পুজো দিতে যেতে হয়, তো সেই জন্য রেডি হয়ে গেছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইদিকে ঘরের অবস্থাটা দেখো একবার, চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। এগুলো সব ওখানকার কি ওখান থেকে যে তত্ত্বগুলো দিয়েছে, তো এই ঘরটায় সাজিয়ে রেখে দিয়েছে। ওখানে সবজি আছে, ওটাতে ফল আছে মনে হয়। তো এর মধ্যে চকলেট যেটা দিয়েছিল ওটা আমাদের ভাঙা কমপ্লিট ওইখানটায় রাখা আছে সব পুটুলি করে। আর এইগুলো বাড়ি এসে তোমাদেরকে দেখাবো। আমি নিজেও জানি না ওরা কি কি মানে দিয়েছে, সাজিয়েছে। তার মধ্যে এটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম পাঞ্জাবিটা ওর। তো বাড়ি এসে এগুলো খুলবো, প্লাস তোমরাও দেখতে পাবে। আর দিদি ব্লগে তো তোমরাও নিশ্চয়ই দেখেছো। এটা হচ্ছে যে দই ছিল, মা আগের দিন দইয়ের হাঁড়িটা বার করে নিয়েছে, শুধু ইয়েটা আছে সোলার এই বক্সটা। আর এই মিষ্টিটা দেখো অসাধারণ সুন্দর, খুব দারুণ করেছে এটা। আর এটা তো একদম সেরা হয়েছে। একটা বেয়ান লিখেছে, একটা বেয়াই, এটা বেয়ান, এটা বেয়াই। এগুলো সব মিষ্টি চিংড়ি মাছ। আমার তো ওটা দারুণ লেগেছে, পুরো একদম লক্ষ্মী ঠাকুর। আমি তো ফার্স্টে দিদি যখন ভিডিও কল করছিল আমি ভেবেছিলাম লক্ষ্মী গণেশ এরম কিছু, তারপর দিদি বলছে না এটা বর বউ মিষ্টি করেছে। তো এগুলো সব বাড়ি এসে তোমাদেরকে দেখাবো। তাকাও, এই যে অটো চলে এসেছে, এখানে অটো, আমাদের ওখানে টোটো।
কাউকে কাকুকে।
হ্যাঁ
ও দাদা, দাদা এইদিকটা আসুন, আমরা ছবি তুলছে। তো বাবা কাকু কাকা সব ছবি তুলে নে।
হ্যাঁ হয়ে গেছে। এখানে একটা বিরাট বড় খেলার মাঠ আছে, সুন্দর ফাঁকা বেশ জায়গাটা। ওইটা কি গো?
কোনটা?
ওইটা শিব মন্দিরের পেছনে এটা।
ওখানে ওই যে এদের সঙ্গে সব জিনিসপত্র রাখে বোধহয় ওখানে, জেনারেটর ফেনারেটর এসব।
আচ্ছা আচ্ছা,
ওই সোলার বসানো আছে পাশের বাড়িটা, ওটা বাড়ি না কি জানি না।
চলো, এগুলো সব পুজো দিতে এসছে।
এখন তো সব বাড়ি হয়ে গেছে, এগুলো পুরো ফাঁকা মাঠ ছিল এইখানটা, বিশাল বড় মেলা বসতো আগে।
আচ্ছা, এটা সোনার
হুম, এমনি।
মন্দির বন্ধ, আবার সন্ধ্যাবেলা আসবো। মন্দিরটা কিন্তু অনেকটা বড়। হ্যাঁ গো, কোন সময় পুজো হয় গো?
হুম,
মানে মেন পুজো
কালী পুজোয় হয়, মঙ্গলবার শনিবার হয়। চলো ওদিক দিয়ে ঘুরে আসি।
চলো।
আমি তো এমনি এখন তো রাখা হয় মানে 45 মিনিট এরকম বলবে না।
শীতকালে এখানে বসে আরাম বলো, রোদ আছে গোটা মন্দিরটা।
এখানে চৈত্র মাসে মেলা হয়।
আচ্ছা, এইগুলো মেলা বসে?
এখানে মেলা হয় না, ওই দিকটায় মেলা হয়, যে ফাঁকা জায়গা।
আর এটা কি?
কোনটা?
এইটা বসে নাকি?
এটা তো বসার জায়গা, ওই যে কি বলে লাট মন্দির বলে বোধহয় এটাকে, লাট মন্দির বলে না।
আচ্ছা আচ্ছা, সুন্দর জায়গাটা।
অনেক বড় করে এটাকে মানে সংস্কার করে মন্দিরটাকে বড় করে করা হয়েছে, মার্বেল টার্বেল বসিয়ে। এখানটায় জল পড়ে আছে দেখে। এখানটায় আসলে একটা কল আছে ওদের হাত ধুয়ে।
আচ্ছা,
এই যে জল, এদিকে সিঁড়ি নেই, ওদিক দিয়ে যেতে হবে আরেকবার। আর এটা হচ্ছে শিব মন্দির, যাবো ওই দিকটায়, চলো ওই দিক দিয়ে।
এটা শিব মন্দির। এটাই গাজনে পুজো হয় না চৈত্র মাসে?
হ্যাঁ হ্যাঁ, চৈত্র মাসে পুজো হয়, ওই জন্যই মেলা বসে আর কি।
চলো। এটাও কি সন্ধ্যাবেলা খুলবে?
হুম, জল পড়ে আছে, এখান থেকেই প্রণাম করে নিয়ে এখন সন্ধ্যাবেলা এসে একবার।
বট গাছ।
হুম।
বাড়ি চলে এলাম, এসে কয়েকটা রিলস করা কমপ্লিট। তোমরা যারা আমার ইনস্টাগ্রাম আইডিটা জানো না, একবার বলে দিই, Life Calling অফিসিয়াল, গিয়ে তাড়াতাড়ি দেখে নিও কেমন লাগছে রিলসগুলো। তো চলো এবার ড্রেসটা চেঞ্জ করি। মন্দির তো আজকে খোলা ছিল না, মানে আজকে একটু তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে বলছে, কিন্তু কোনো ব্যাপার না, আবার সন্ধ্যেবেলা যাব। তো এই শাড়িটা চেঞ্জ করে নিই, আবার তখন পরবো। আর প্যান্ডেল খুলছে আজকে, সমস্ত কিছু প্যান্ডেল খুলতে শুরু করে দিয়েছে। আর আমাদের ওখানে যাবুয়ে তো প্যান্ডেল খুলে দিয়েছে দেখলাম। এইখানটা বেশ ফাঁকা ফাঁকা, এইখানটা না বেশ খুব সুন্দর ভিউটা লাগছে খাটে বসে। এখানটা রোদ আসছে বেশ ভালো। এখানে কত সুপারি গাছ আছে, অনেক গাছ আছে। এখানটা দেখে মানে মোটেও শহর শহর লাগছে না, গ্রাম্য গ্রাম্য লাগছে, বেশ ভালো। তো চলো
Later that same evening.
তো আমি আবারও রেডি হয়ে গেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে। ওই তখন তোমাদের বললাম মন্দিরটা তখন বন্ধ ছিল, সন্ধ্যাবেলা খুলবে। তো এখন আমরা যাচ্ছি চাদর মুড়িতে। শাড়িটা পরে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, বাইরে ঠান্ডা আছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, কিন্তু তোমাদেরকে মন্দিরের ভেতরটা দেখাতে পারলাম না, তার কারণ আমরা ভিডিও করেও ছিলাম, কিন্তু পরে জানতে পারলাম মন্দিরের ভেতরে আর কি ভিডিও করা বা কোনো রকম ছবি তোলা অ্যালাউ নেই। তো সেই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো ভিডিওটা দেখতে থাকো। মন্দির থেকে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে এখন ওই আমাদের বাড়ি থেকে যে সমস্ত তত্ত্বগুলো দিয়েছে ওগুলো এবার নিচে নিয়ে যাচ্ছি, সব একসঙ্গে ওপেন করব। তো চলো নিয়ে যাও। চিংড়িটা আগে নিয়েছো?
হ্যাঁ,
বাবা, লাইট জ্বালার হেভি পদ্ধতি। চকলেটটা অর্ধেক এবড়ো খেবড়ো হয়ে আছে, মাথায় করে নাও, নিয়ে চলো।
এগুলোর করবি না?
ওগুলো তো সব নিচে একসঙ্গে করবো। আর বাবা মূলো, শিম, দাঁড়া দাঁড়া দেখি, বেগুন, পটল, এটা কুমড়ো, গাজর, ঢেঁড়স, রাঙা আলু, আলু, এইটা কি লম্বা বড়, এটা সবুজ উচ্ছে টাইপের লাগছে।
কুমড়ো, ঢেঁড়স, শাক, রাঙালু, কি জানি এটা কি উচ্ছে হবে না।
চলো। আর এই যে my favourite একটা জিনিস, মুখ দুটো কি মিষ্টি করেছে। এটা আমি, এটা হচ্ছে মিস্টার সোহম সিংহ রায়। হ্যাঁ, আমাকে ফেলে রেখে চলে গেলে?
ফল আছে,
হ্যাঁ রে, আমরা এইসব বক বক করছি, সব উঠে যাচ্ছে।
মিউট করে দেবে।
সবজির ঝুড়ি আছে।
ও আচ্ছা, ওগুলো করা যাবে।
ব্যাস।
সবজির ঝুড়িটা ওখান থেকে আর তোর মা আনবে বসে বসে। উমা কি সুন্দর দোলনায় এইসব সাজিয়ে রাখবি, এগুলো খুলিস না।
হ্যাঁ,
এটা সূচিপত্র।
জানি তো কি সুন্দর দোলনা, ওগুলো সাজিয়ে রাখবি।
হ্যাঁ, ওর উপর উপর দিয়ে দাও।
দাঁড়া, ও তো তুলছে।
দিব এখানটা দিব কি?
এদিকটা খালি খালি হয়ে যাবে।
পানটা সরিয়ে দে, পান কি?
আর
খাওয়ার পর চিবোবে।
ওই না, ঠিক আছে, পানটা সরিয়ে দে। পানের ছবি তুলে কি হবে?
এখানে দে।
তো আমি আবার ওপরে চলে এলাম, আর আমার মুখের অবস্থা দেখো, কপালটা পুরোটা সিঁদুরে ভর্তি হয়ে গেছে। তো এখন আমি এই যে খাটের অবস্থাটাকে দেখাই, এইদিকে নিচের অবস্থাটাও দেখাই।
ট্রলিটা খুলে বসে আছি, জামা কাপড় কি নেবো আর কি না নেবো বুঝতে পারছি না। কিছু তো মানে নিতে তো হবেই, যেহেতু অনেক দিন পর মানে বাড়ি যাচ্ছি, কি যে আনন্দ হচ্ছে কি বলবো। তো যাই হোক, চলো ঝটপট করে গুছিয়ে নিই। আর আমার ব্লগের যে কি ছিঁড়ি হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, একটু তো মানে কেমন অড অড লাগছে। স্বাভাবিক, বাড়িতে যেভাবে চিল্লে চাল্লে করতাম ব্লগ, এখানে তো একটু টাইম লাগবেই। তো যাই হোক, তোমরা প্লিজ কিছু মনে করো না, একটু কষ্ট করে দেখে নাও। তো চলো দেখা যাক কি কি মানে কাপড় নিই, দেখতে থাকো। এই শাড়িগুলো আমার ওখান থেকে পাঠিয়েছে, তো এই লাল হলুদ আছে, তো এটা বেশ নতুন বউ নতুন বউ পাড়া লাগবে। একটা পিওর লাল, ওটা একটা ঢাকাই মতো আছে, ওটা জাবুই আছে, ওটা নিয়ে আসবো। এটা নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে পরবো। আর এটা নিয়ে যাই আপাতত, এটা ভাবছিলাম রেখে যাবো, বাট না, এটাও নিয়ে যাই, যদি কোথাও যাই তখন নিয়ে না, মানে তখন আফসোস হবে যে কেন যে নিয়ে এলাম না। তো চলো এই দিকটায় মোটামুটি গোছানো কমপ্লিট। এইদিকে আমার কর্তামশাইয়ের সমস্ত পাঞ্জাবি, বিয়ের ধুতিটা রাখা হয়েছে। এইখানে এই একটা শাড়ি আছে, এখানে কিছু শাড়ি আছে, দেখি কিছু রাখবো আর কিছু আলমারিতে পুরে দেবো। চলো ঠিক আছে। কি বাবা কি লেগেছে দেখো। কি হবে
ওটাই তো মা বলছিল কালো কালো লেগে গেছে,
আবিরের
ড্রাই ওয়াশ করলে যদি ওঠে।
এই ওড়নাটা একবারই পরা হলো, আর পরা হবে না, স্মৃতি থেকে যাবে।
হাতটা আঙুলটা চলে গেল রে।
ও ঠিক আছে, প্রথমবার ক্যামেরা করছি, এটা যেহেতু লাগবে প্রথমেই রাখতে হবে। দাঁড়াও আর কি শাড়ি নেওয়া যায়। এটা নিই বলো, পাতলা পাড়া,
হুম
এটা বরং রেখে দিই, এটা নিই, এটা নেবো।
হুম হুম।
হ্যাঁ নেবো।
এই বেনারসি আর আমার ধুতি ওগুলো কি হবে পুজো হয়ে গেলে?
কিছু যদি না লাগে আর কিছু হবে না, ওই কি তুমি কি ড্রাই ওয়াশ নাকি বলছো, ওটা করে রেখে দেওয়া হবে।
আর আমার ধুতি পাঞ্জাবিটা?
তোমার ধুতি পাঞ্জাবি আবার পোমা ছাড়ুর যখন বিয়ে হবে তখন পরবে, আবার কি কাজে লাগবে?
না, ধুতি পাঞ্জাবি থোড়ি না পরবো আমি, বিয়ের ধুতি পাঞ্জাবি।
ইন্টার নিয়ে যাই, গিয়ে দেখবে আমাকে ম্যাক্সি পরে ঘুরে বেড়ায়।
কিচ্ছু পরতে হবে না দেখবি,
কি
এসব কিচ্ছু লাগবে না আলটিমেটলি দেখবি।
গিয়ে দেখবে আমার
এর আগে আমি বহুবার এরকম করেছি যে ভাই বেশি করে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটা কিচ্ছু পরতে হয়নি।
না নিয়ে গেলে দেখবে
না নিয়ে গেলে লাগবে, তখন দেখবি জামা ফামা ভিজে গেছে কোনো কারণে বা ইয়ে হয়ে গেছে, হ্যাঁ তখন রাজ্যের লোকের জায়গায় যেতে হবে।
কোথাও ঘুরতে মুরতে যায়, বিয়েতে গিয়ে দেখবে আমার ব্লগে আমি ম্যাক্সি পরেই ঘুরে বেড়াচ্ছি। তোমার সামনাসামনি বলবে।
তুই বল,
আমি কি বলবো? আমি বলার থেকে তুমি
আমি বলবো না।
কাল ডাইরেক্ট শুধোবে যে আমাদের ঘর কেমন লেগেছে। ঠিক বরাবর কাজে লাগবে। হয়ে গেছে আমার ডান। আজকের মতো টাটা।